আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি নাইজিন হুদা প্রমি। গত দুই দিনের টানা বৃষ্টিপাতে দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে বয়ে যাওয়া তাপপ্রবাহ বিদায় নিয়েছে। এ অবস্থায় টানা ৫ দিন দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রসহ কোথাও কোথাও অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গত ২৪ ঘণ্টায় কক্সবাজারের সর্বোচ্চ ৪৮ মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে। এখনও টানা বৃষ্টি অব্যাহত রয়েছে। আবহাওয়াবিদ শাহিনুল ইসলাম জানিয়েছেন, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। সেই সঙ্গে মৌসুমি বায়ু দেশের দক্ষিণাঞ্চলে সক্রিয় ও অন্যত্র তা মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আজ সকাল থেকে ৬টা পর্যন্ত চট্টগ্রাম সহ অন্যান্য বিভাগসমূহের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে, যা শুক্রবার সন্ধ্যা ৬টা পর্যন্ত বলবৎ থাকবে। কক্সবাজারে নারীর ক্ষমতায়ন শীর্ষক প্রকল্পের স্থানীয় পর্যায়ের কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের হার পাওয়ার প্রকল্প প্রযুক্তির সহায়তায় এ কর্মশালার আয়োজন করে জেলা প্রশাসন। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। কর্মশালায় নারীদের তথ্য প্রযুক্তি খাতে প্রশিক্ষণ প্রকল্পের মাধ্যমে নারীদের ফ্রিল্যান্সিং ও IT সেক্টরে তাদের কেরিয়ার গঠনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। কর্মশালায় অতিরিক্ত জেলা প্রশাসক সাইদুজ্জামান চৌধুরী, জেলা আইসিটি কর্মকর্তা সৌরভ চক্রবর্তী সহ প্রশিক্ষণার্থীরা বক্তব্য রাখেন। কর্মশালায় women freelancer, women e-commerce, women IT service, women call সেন্টারের সদর, রামু ও চকরিয়া উপজেলার ৫০ জন উদ্যোক্তা অংশ নেন। পরে সফল উদ্যোক্তাদের মাঝে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। কুতুবদিয়া উপজেলার স্বাস্থ্য বিভাগের উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এ সভার আয়োজন করে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। এতে সভাপতিত্ব করেন উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর রেজাউল হাসান। তিনি বলেন, স্বাস্থ্য কমপ্লেক্সে সিজারিয়ান, এক্স-রে, অ্যাম্বুলেন্স সেবা, জনবল সংকট দূরীকরণে ব্যবস্থা গ্রহণ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। এ সময় মেডিকেল অফিসার ও কুতুবদিয়া স্বেচ্ছাসেবী সমন্বয় ফোরামের সদস্যগণ উপস্থিত ছিলেন। উখিয়ায় আমন চাষাবাদে বীজতলা তৈরির কাজ শুরু হয়েছে। জমি তৈরি ও উন্নত জাতের বীজ ধান সংগ্রহে কৃষকরা ব্যস্ত সময় পার করছে। চলতি মৌসুমে ব্রি ১০, ২৮, ৪৮, ৪৯ সহ বিভিন্ন হাইব্রিড জাতের বীজ দিয়ে ধানের চারা উৎপাদনে বেশি আগ্রহ বলে জানিয়েছেন স্থানীয় কৃষকরা।
কৃষি সম্প্রসারণ বিভাগ জানিয়েছে, উপজেলার 5 ইউনিয়নে 650 হেক্টর জমিতে বীজতলা তৈরির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যা গত বছরের চেয়ে 50 হেক্টর বেশি। বীজতলা তৈরি, উন্নত জাতের বীজ সংগ্রহ, পানি নিষ্কাশন, চারা উৎপাদন ও রোপণ বিষয়ে কৃষকদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। কক্সবাজারের সেন্ট মার্টিনে একটি ইলিশ বিক্রি হল 4000 টাকায়। গতকাল বিকেলে দ্বীপের মোহাম্মদ আলম নামের এক ট্রলার মালিকের জালে প্রায় 2.5 কেজি ওজনের একটি বড় ইলিশ ধরা পড়ে। মাছটি বিক্রির বিষয়টি নিশ্চিত করেছেন সেন্ট মার্টিন ফিশিং ট্রলার মালিক সমিতির সভাপতি মোহাম্মদ আজিম। তিনি জানান, সেন্ট মার্টিন দক্ষিণ পাড়ার বাসিন্দা সুলতান আহমেদের ছেলে মোহাম্মদ আলমের মালিকানাধীন একটি ছোট ট্রলারের পাঁচজন মাঝি মাল্লা সোমবার ভোরে সেন্ট মার্টিন দ্বীপের পশ্চিমে আটবাইন নামের এলাকায় জাল ফেলেন। দুপুর 12টার দিকে জাল তুললে ওই বড় ইলিশ সহ আরও কিছু ইলিশ মাছ পাওয়া যায়। সরকার নির্ধারিত নিষেধাজ্ঞা মেনে চলায় এখন জেলেদের জালে নানা প্রজাতির মাছ উঠছে বলে জানিয়েছেন উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেন। টেকনাফের রোহিঙ্গা ক্যাম্পে মোহাম্মদ আলমগীর নামে এক তরুণকে গুলি করে হত্যা করেছে অপর এক রোহিঙ্গা। গতকাল দুপুরে উপজেলার নয়াপাড়া রেস্টার্ট ক্যাম্পের ডি ব্লকের এ ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন নয়াপাড়া এপিবিএন ক্যাম্পের ইনচার্জ পুলিশ পরিদর্শক নূরে আজম। নিহত আলমগীর ওই ক্যাম্পের ডি ব্লকের মৃত মোহাম্মদ হারেসের ছেলে। মরদেহটি টেকনাফ থানার পুলিশকে হস্তান্তর করা হয়েছে বলে জানান তিনি। টেকনাফ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিমেন রায় ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, মরদেহ ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 8টা 14 মিনিটে, চলবে দুপুর 2টা 35 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।